Assalamu Alaikum দর্শকবৃন্দ, আমি আছি বর্তমানে Munshiganj Abdullapur পালবাড়ির পুকুরের ঘাটলার সামনে। পালবাড়ির রাস্তার পাশে ঘাটলা, ঘাটলার সামনে সুন্দর সুন্দর গাছপালা, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেছি। গাছগুলা খুবই অসাধারণ লাগতেছে দেখেন, খুবই অতুলনীয় গাছগুলা এবং খুবই মানে বৈচিত্র্যময় গাছগুলা মনে হচ্ছে, যা দেখার মতো এবং যা অতুলনীয়। পালবাড়ির সরু রাস্তা দেখা যাচ্ছে, সরু রাস্তা দিয়ে কিছু সংখ্যক লোকজন যাতায়াত করতেছে। আর আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর লাগতেছে পালবাড়ির রাস্তার। এখন বর্তমানে আমি আছি হচ্ছে পালবাড়ির ঘাটলার পাড়ের সামনে। তা আশেপাশের প্রাকৃতিক পরিবেশগুলা আমি উপভোগ করতেছি। প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, সবুজ গাছপালার দৃশ্য খুবই অসাধারণ লাগতেছে, যা মনোমুগ্ধকর এবং বৈচিত্র্যময় দৃশ্য আমি উপভোগ করতেছি। খুবই অসাধারণ লাগতেছে দেখেন। গাছগুলার আকার আকৃতি খুবই অসাধারণ, খুব পুরনো গাছ এগুলা। পালবাড়ির ঘাটলার সামনের গাছগুলা খুবই অসাধারণ এবং বৈচিত্র্যময়। তো খুবই অসাধারণ এবং খুবই পুরনো গাছ এগুলা। এগুলোর শাখা প্রশাখা কাণ্ড সব দিক দিয়েই অসাধারণ লাগতেছে। তা গাছের পাতাগুলা খুব অসাধারণ লাগতেছে দেখেন, যা বলার মতো না। কারণ এই ধরনের চমৎকার গাছগুলা সব এলাকাতে দেখা যায় না, কিছু কিছু গ্রামীণ এলাকার ভিতরে সব অসাধারণ গাছ দেখা যাচ্ছে। আর আমার ডান পাশেও দেখেন গাছগুলা কি সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ দেখেন। গাছগুলা একটু বৈচিত্র্যময় লাগতেছে আমার কাছে। আর আমার ঘাটলার সোজাসুজি দেখা যাচ্ছে আপনার পালবাড়ির যে স্থানটা, ওই বাড়ির স্থানটা দেখা যাচ্ছে। তো দেখেন গাছের শাখা প্রশাখা, তারপর সবুজ ঘাসপালাগুলা কত সুন্দর লাগতেছে রোডের পাশে। গাছগুলা খুব বৈচিত্র্যময় মনে হচ্ছে, দেখেন একটু ব্যতিক্রম মনে হচ্ছে আমার কাছে গাছগুলা। দেখেন খুবই অসাধারণ লাগতেছে, গাছের পাতাগুলা, ডালপালাগুলা খুবই অসাধারণ, খুবই সুন্দর আকার আকৃতি নিয়ে গাছগুলা হইছে। দেখেন খুবই আহ বৈচিত্র্যময়, খুবই আমার কাছে চমৎকার লাগতেছে এবং খুবই অতুলনীয় এবং আকর্ষণীয় মনে হচ্ছে। গাছের নিচে আবার একটু আপনার লতা পাতা আছে, এগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে এটা হচ্ছে ঘাটলার পাড়। আমি আছি রাস্তার এই পাশে, এই পাশে হচ্ছে এক ঘাটলা রাস্তার সাথে, আর ওই পারে হচ্ছে আরেকটা ঘাটলা দেখা যাচ্ছে, যেখানে কিছু এটা হচ্ছে ঘাটলার একটা অংশ, খুব পুরনো দিনের ঘাটলা। আমি একটু নাড়াচাড়া করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর ঘাটলার স্টেট বরাবর দেখা যাচ্ছে, সরাসরি দেখা যাচ্ছে। ওই পারে আবার কিছু মানুষ ঘাটলার পারে থাল বাসন মাঝামাঝি করতেছে, দেখেন থাল বাসন মাজতেছে, দুই দুইটা মহিলা দেখা যাচ্ছে। আমার ঘাটলার ওই পাশে আরেকটা ঘাটলা আছে, মাঝখানে হচ্ছে পুষ্করণী, ওটা হচ্ছে পালবাড়ি। আর পালবাড়ির ঘাটলায় মহিলারা, যারা হিন্দু সম্প্রদায়ের মহিলা আছে তারা ওখানে থাকে। এটা মেনলি হচ্ছে পালবাড়ি, পাল রাজা এখানে থাকতো, এখন বর্তমানে নাই। এটা খুব পুরনো দিনের ঐতিহ্য, এটা খুব আগের ব্রিটিশ আমলের সময়ের জায়গা। এটা এটা হিন্দুদের একটা ঐতিহ্যবাহী জায়গা ছিল পালবাড়ি, Munshiganj Abdullapur পালবাড়ি। গাছগুলা খুব সুন্দর লাগতেছে দেখেন। বাম পাশের একটা গাছ আছে খুব সুন্দরভাবে হেল্লা রইছে। এই গাছের আকার আকৃতিটা খুব সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ এবং বৈচিত্র্যময়। চারপাশের পরিবেশটা দেখেন কত সবুজে ছায়া ঘেরা, এক একটা গাছ এক একটা ভাবে মানে বিস্তৃত হয়ে রইছে। আর ঘাটলার পাড়টা খুবই সুন্দর মনে হচ্ছে। বিকাল সময়ে ঘুরতে আসলে এখানে সবাই আপনার নীরবতা জিনিসটা উপভোগ করতে পারবেন এবং আপনাদের কাছে খুবই অসাধারণই মনে হবে, যেমনটা আমার কাছে মনে হচ্ছে।
তো ঘাটলার পাড়টা পুরাই নীরব, এখানে গল্প করার জন্য খুবই বেস্ট মনে করি আমি। আর পালবাড়ির আশেপাশের ভিউটা খুবই অসাধারণ লাগতেছে দেখেন। আর পালবাড়ির চারপাশের যে গাছপালা দিয়ে মানে সাজানো দেখেন, এই জিনিসটা খুব ভালো লাগতেছে। পুকুর পাড়ের যে দৃশ্যটা, পুকুরের পাশে গাছগুলা ছোট বড় ভাবে সাজানো, সবুজ ছায়া, এটাই প্রকৃতির অন্যরকম একটা দৃশ্য এবং বৈচিত্র্যময় প্রকৃতি মনে হচ্ছে আমার কাছে। এক একটা গাছের আকৃতি এক এক রকম, আর মাঝে যে পুষ্করিণীটা আছে এটা খুব সবুজ পানি মনে হচ্ছে। খুবই মানে আকর্ষণীয় মনে হচ্ছে আমার জায়গাটা। আপনারা আসলে ঘুরা যেতে পারেন যে কোনো সময়। এটা হচ্ছে Munshiganj পালবাড়ি Abdullapur. Abdullapur চৌরাস্তা থেকে একটু আগালেই পালবাড়িতে আসতে পারবেন। আর এখন আমি বাড়ির দিকে ঢুকতে পারতাছি না, কারণ সময় সীমিত। এই কারণে বাড়ির সামনের যে ঘাটলার যে অংশটা, সে অংশটা একটু ধারণ করতেছি আপনাদের দেখানোর জন্য। কারণ মুন্সিগঞ্জের ভিতরেও অনেক বৈচিত্র্যময় জায়গা আছে যা অনেকে হয়তো বা এখনো দেখেননি বা আসতে পারেননি। ওই যে দেখেন ঘাটলার ওই পারে দেখা যাচ্ছে কিছু সংখ্যক মহিলা বিকাল সময়ে আলাপ আলোচনা আড্ডা করতেছে দেখেন। তারা প্রায় সময় বিকাল সময় গল্প করে এই ঘাটলার ভিতরে বইসা। আর ঘাটলার ভিতরে বইসা গল্প করার মজাই আলাদা। এটা হচ্ছে একটা পালবাড়ির অংশ চিত্র, এই যে দেখেন দেখা যাচ্ছে। আর ওই ঘাটলার ওই পারে দেখেন দুজন মহিলা থালা বাসন ধুচ্ছে আর গল্প করতেছে। খুবই অসাধারণ লাগতেছে দেখেন। বাড়ির উপরের দৃশ্যগুলো, গাছপালাগুলো খুব অসাধারণ লাগতেছে এবং বাড়ির ডাইন পাশের গাছপালাগুলো দেখেন কি সুন্দরভাবে সাজানো গুছানো ভাবে মানে হইয়া রইছে, খুবই অসাধারণ লাগতেছে। এটা একটা রোমাঞ্চকর একটা অ্যাডভেঞ্চারের জায়গার মতো মনে হচ্ছে আমার কাছে। খুবই অসাধারণ দেখেন, খুবই অতুলনীয়।